বন্ধুরা, আজ একুশে আষাঢ় রবিবার। হিন্দু সনাতন ধর্মের মানুষদের কাছে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের দিনে শ্রীহরি বিষ্ণুর শয়নী একাদশীর দিন, যাকে আমরা দেবশয়নী একাদশীও বলে থাকি। আজকের দিনেই ভগবান শ্রী বিষ্ণু ক্ষীরসাগরে যোগনিদ্রায় যান, তাই এই তিথির নাম দেবশয়নী একাদশী। এই দিন থেকে চতুর্মাস্য নামক চার মাসের ব্রতের সূচনা হয়। এই একাদশীর আদিষ্ট দেবতার নাম পদ্মলোচন। এই একাদশী তিথি থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথি পর্যন্ত ভগবান শ্রীহরি ক্ষীর সমুদ্রে শেষ নাগের রচিত শয্যায় আহরণ করেন, আর সেই জন্যই আজকের দিনটি অত্যন্ত শুভ দিন। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব শয়নী একাদশীর ব্রত কথা ও সময়সূচি। প্রথমেই জানাই একাদশী ব্রতের সময়সূচি। পঞ্জিকা অনুযায়ী গতকাল পাঁচই জুলাই শনিবার সন্ধে ছটা তেতাল্লিশ মিনিটে এই একাদশী তিথি শুরু হয় এবং এই একাদশী তিথি শেষ হচ্ছে আজ ছয়ই জুলাই রবিবার রাত আটটা চুয়াল্লিশ মিনিটে। উদয়া তিথি অনুসারে আজ রবিবার এই একাদশী তিথি পালন করা হবে এবং এই একাদশীর পালন সম্পন্ন হবে আগামীকাল অর্থাৎ সোমবার সাতই জুলাই সূর্যোদয় থেকে নটা উনত্রিশ মিনিটের মধ্যে। যারা একাদশী ব্রত পালন করেন তারা নিশ্চয়ই জানেন যে একাদশী ব্রত পালনের সঙ্গে সঙ্গে ব্রত কথা শ্রবণ না করলে ব্রতের পুণ্যফল লাভ করা যায় না। তাই অবশ্যই আজ শয়ন একাদশীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করবেন। তাহলে শুরু করছি শ্রী শ্রী হরি বিষ্ণুর শয়ন একাদশীর ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমা কি? আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে বলেছিলেন, আমি সেই কথাই আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত প্রয়োজন। যিনি এই পবিত্র ব্রত পালন করেন না, তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী একাদশী নামে বিখ্যাত।
শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক পৌরাণিক কাহিনী বর্ণনা করা আছে, সেই কাহিনী আমি আজ শোনাব। বহু বছর আগে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যাভ্যাস অথবা কোনো অন্যায় ছিল না। একসময় দৈব দুর্বিপাকে টানা তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হলো না। এই দুর্ভিক্ষের কারণে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রে সহা সধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠ করাও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবান অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের আর এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষতিপ্রাপ্ত হচ্ছে। অতএব মহারাজ, এমন কোনো আপনি উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব হয়, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হচ্ছে, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবেই তিনি একদিন ব্রহ্মার পুত্র মহা তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও তার কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষিকে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটা সত্য যুগ। এই যুগে সবাই বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না।
এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করেছে, আর তার এই অকার্যের জন্য রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারীর নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য কোনো অন্য উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তার উত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষে শয়নী নামে প্রসিদ্ধ একাদশীর ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সম আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজাদের সঙ্গে নিয়ে রাজা এই একাদশীর ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের কালের মধ্যেই অন্নের অভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজারা সুখী হলেন। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির, শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত রয়েছে। বন্ধুরা, এই দেবশয়নী একাদশীর গুরুত্ব কিন্তু অপরিসীম। বিশ্বাস করা হয় সঠিক আচার মেনে দেবশয়নী একাদশীর ব্রত পালন করলে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। মানুষের জীবন থেকে সমস্ত বাধা দূর হয় এবং অর্থনৈতিক সমস্যাও সমাপ্ত হয়। এই ব্রতর ক্ষেত্রে যদি ভগবান বিষ্ণুর পাশাপাশি অশ্বত্থ গাছকে পূজা করা হয় তাহলে বিশেষ উপকার পাওয়া যায়। বেদ এবং পুরাণেও এই একাদশীর ব্রতর কথা বলা হয়েছে। একাদশী ব্রত করলে পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং প্রতিটি ইচ্ছা পূরণ হয়। এই একাদশী ব্রত করার পর অবশ্যই এই ব্রতকথা শ্রবণ করতে হয়, তবেই এর পূর্ণ ফল লাভ করা যায়। যারা কোনো কারণে একাদশী ব্রত রাখতে সক্ষম হননি, তারাও যদি এই একাদশীর ব্রতকথা শ্রবণ করেন তবে তিনিও একাদশীর পূর্ণ ফল অনেকাংশে লাভ করতে সক্ষম হবেন।
বন্ধুরা, মনে রাখবেন, একাদশীর ব্রত পালন কেবলমাত্র উপবাস নয়, বরং ভগবান শ্রী হরি বিষ্ণুকে স্মরণ করে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। তাই বন্ধুরা, আজ সন্ধেবেলায় শ্রী হরির উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করে আরও একবার এই একাদশীর ব্রত কথাটি পারলে শ্রবণ করুন। দেখবেন আপনার এবং আপনার পরিবারের কল্যাণ হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাকে সমৃদ্ধ করে তবে অবশ্যই একটা লাইক করবেন। ভিডিওটি আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদেরও ব্রত কথাটি শ্রবণ করার সুযোগ করে দিন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।